সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে দেখো, বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের সুদে কত বছরে সাতশো পঁচিশ টাকার সুদ সাতাশি টাকা হবে? দেখো আমরা কি কি ইনফরমেশন জানি। বার্ষিক সুদের হার জানি, মানে রেট অফ ইন্টারেস্ট জানা, কত সেটা চার পার্সেন্ট। বেশ, আর কি জানি? প্রিন্সিপাল অ্যামাউন্ট মানে আসল, সেটা জানি। প্রিন্সিপাল অ্যামাউন্ট কত? সাতশো পঁচিশ টাকা। বেশ, এটাও জানা। আর কি জানা আছে? সুদ, ইন্টারেস্ট। ইন্টারেস্ট সমান কি? ইন্টারেস্ট হচ্ছে সাতাশি টাকা। বেশ, এটাও আমাদের জানা। তাহলে জানা কি নেই? যেটা জানা নেই সেটা হচ্ছে টাইম বা সময়। সময় আমরা জানিনি, এটা আমাদের নির্ণয় করতে হবে। ওকে, তো সরল সুদের আমরা একটা ফর্মুলাই জানি, সেটা কি? I equal to P R T by hundred. হ্যাঁ ঠিক, কোনো অসুবিধা নেই। এবারে একটা জিনিস লক্ষ্য করো, আয়ের ভ্যালু কত? সাতাশি। চলো আমি এখানে সাতাশি লিখলাম। বেশ, এরপর একটা কথা বলো, এই একশোটা কিসের আকারে আছে? ভাগের আকারে। অপোজিট সাইডে যখন নিয়ে আসবো এটা কি হয়ে যাবে? অবভিয়াসলি ভাগ আছে, গুণ হয়ে যাবে, সমানের অপোজিট দিকে নিয়ে আসছি, তাই না? তাহলে ইন্টু হান্ড্রেড করে দিলাম, ইকুয়াল টু পি এর ভ্যালু কত? সাতশো পঁচিশ, এই সাতশো পঁচিশ লিখলাম, into R rate of interest কত? চার পার্সেন্ট, তাহলে চার লিখলাম, ইন্টু টি যেমন আছে তেমন থাকলো, আর এই টি এর ভ্যালুটাই বের করবো আমরা। ওকে, এর পরের লাইনে দেখো সাতাশি ইন্টু হান্ড্রেড, এখানে সাতশো পঁচিশ গুণিতক চার, এটা টি এর সাথে মাল্টিপল বা গুণের আকারে আছে। হ্যাঁ ঠিক, যখন সমানের অপোজিট দিকে নিয়ে যাব তখন কি হয়ে যাবে? ভাগের আকারে, এই ভাগের আকারে লিখে দিলাম, ইকুয়াল টু টি। বেশ, এখান পর্যন্ত I hope প্রত্যেকের বোঝা গেছে। এবার দেখো চার একে চার, হুম চার পঁচিশে একশো। এবার দেখো এখানটা আমি সাতশো পঁচিশকে পঁচিশ দিয়ে যদি ভাগ করি আর পঁচিশকে পঁচিশ দিয়ে ভাগ করলে হবে, তাহলে একটা কাজ করি, সাতশো পঁচিশকে আমরা পঁচিশ দিয়ে ভাগ করে নিই। ভাগ করলে কি পাবো? তিন পঁচিশ সম পঁচাত্তর বেশি হয়ে যাচ্ছে, পঁচিশ দুগুণে পঞ্চাশ, তাহলে এই দুই নামবে, পাঁচ কয় সাত দুই আর এই পাঁচ। আচ্ছা, এরপর দেখো ন পঁচিশে দুশো পঁচিশ, তাহলে কত হলো? পঁচিশ এককে পঁচিশ, আর এখানে উনতিরিশকে পঁচিশ দিয়ে গুণ করলে সাতশো পঁচিশ হয়। বেশ, এবার দেখো উনতিরিশ আর সাতাশি এই দুটোর মধ্যে কাটাকাটি যাবে? হ্যাঁ যাবে। কিভাবে যাবে দেখো, উনত্রিশ এককে উনত্রিশ, উনত্রিশকে যদি গুণ করি তিন দিয়ে সাতাশি হয়, হ্যাঁ, তাহলে কত পেলাম আমি?
তিন ইকুয়াল টু টি, তার মানে কত সময় আমার লাগবে এই সাতশো পঁচিশ টাকাটা সুদ সাতাশি টাকা পেতে? আমার সময় লাগবে তিন বছর। ওকে, এবার দেখো এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে অপশন এ আছে তিন বছর, অপশন বি আছে চার বছর, অপশন সি আছে ছ বছর, অপশন ডি আছে সাত বছর। তাহলে অপশন এ হবে আমাদের সঠিক আনসার। ওকে, নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশন আইকনটা অন করে দাও। ওকে, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।